আগামী তেইশে জুলাই থেকে শুরু হচ্ছে একশো চৌত্রিশতম Durand cup. যুবভারতী স্টেডিয়ামে সেই টুর্নামেন্টের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে এমনই ঘোষণা করলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। পাশাপাশি ঘোষণা করা হলো টুর্নামেন্টের পুরস্কার মূল্য। এবার চ্যাম্পিয়ন দল পাবে তিন কোটি টাকা। রাষ্ট্রপতি ভবনে বিজয়ী দলের হাতে cup তুলে দেবেন রাষ্ট্রপতি।
You all to this press briefing for the Indian Oil Durand Cup.
উদ্যোক্তারা জানিয়েছেন, এবারে Durand কাপে অংশগ্রহণ করছে মোট চব্বিশটি দল।
twenty-five representatives in total, including thirty-five online.
মাঠের তিন প্রধান অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং ক্লাবের পাশাপাশি রয়েছে ডায়মন্ড হারবার এফসিও।
এবার সিক্স টাইম, ষষ্ঠবার আমরা এবার কলকাতাতে করছি। এটা আমাদের সবারই জানা যে এটা এশিয়ার ওল্ডেস্ট টুর্নামেন্ট, সব থেকে প্রাচীনতম টুর্নামেন্ট এশিয়ার এবং ওয়ার্ল্ডের থার্ড ওল্ডেস্ট। এই টুর্নামেন্ট আমরা এখানে অর্গানাইজ করছি এবং এটা আমরা যৌথভাবে করি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং ইন্ডিয়ান আর্মি। মূলত দুটো জায়গায় খেলা হবে, একটা আমাদের সল্টলেক স্টেডিয়াম ভিআইবিকে, আর একটা কেবিকে কিশোর ভারতী স্টেডিয়াম। এবং আপনারা শুনলেন যে এবার খুব প্রতিযোগিতামূলক খেলা হবে, কেন দুটো বিদেশি টিমও আছে, মালয়েশিয়ার একটি টিম আছে এবং একটি নেপালের টিম রয়েছে। যে আগামী তেইশ তারিখ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন।
বেহাল রাস্তা নিয়ে এবার জল গড়ালো হাইকোর্ট পর্যন্ত। দিকে দিকে রাস্তা দুরবস্থা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। এমনকি শতপ্রণোদিত পদক্ষেপের হুঁশিয়ারিও দিলেন বিচারপতি।
প্রত্যন্ত গ্রাম হোক বা শহর, প্রতিদিন সামনে আসছে হতশ্রী পথের ছবি। সাধারণ মানুষের চরম ভোগান্তির একের পর এক উদাহরণ। আর এই নিয়ে এবার জল গড়ালো হাইকোর্ট পর্যন্ত। বর্ষায় বেহাল রাস্তা এবং জমা জল নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। শতপ্রণোদিত পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন বিচারপতি সৌমেন সেন। বৃহস্পতিবার সময় বেঁধে দিয়ে তিনি বলেন, দু সপ্তাহের মধ্যে রাস্তা ঠিক করার বিষয়ে পদক্ষেপ না করা হলে শতপ্রণোদিত পদক্ষেপ করা হবে। সমস্ত জেলা পরিষদ এবং পূর্ত দপ্তর যদি কাজ না করে তাহলে আদালতকেই কিছু করতে হবে। কলকাতার বিভিন্ন অংশ, তারাতলা থেকে বজবজের দিকের রাস্তাও খুব খারাপ। জেলা থেকে প্রতিদিন খারাপ রাস্তা নিয়ে ভুরি ভুরি অভিযোগ সামনে আসছে। এমনকি রাস্তার জন্য হাসপাতালে নিয়ে যেতে দেরি হওয়ায় রোগীর মৃত্যুর অভিযোগ পর্যন্ত উঠছে। এই আবহেই বৃহস্পতিবার বিচারপতি সৌমেন সেন বলেন, বিভিন্ন জেলার অবস্থা অত্যন্ত খারাপ, রোগীরা অত্যন্ত অসুবিধায় পড়ছেন। আমি দেখেছি কিভাবে রোগীদের এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যেতে হচ্ছে। জমা জল সরাতে খুব বেশি টাকা লাগবে না, পাম্প লাগান।
একটা জিনিস কোর্টের মনে রাখা উচিত যে অ্যাবনর্মাল এক হাজারের ওপরে বৃষ্টি হয়েছে। একটা জিনিস কোর্টের মাথায় রাখা উচিত যে কলকাতার যে মাটি সেটা পলি মাটি, জল ঢুকলে সেই মাটি নিচ থেকে ডিজলভ হয়ে যায়, তাই রাস্তাগুলো বসে যায়। আপনি যে তারাতলার রাস্তার কথা বলছেন, ওটা পোর্ট ট্রাস্ট মেনটেন করে, আমরাও পোর্ট ট্রাস্টকে অনেক অনেক চিঠি দিয়েছি এই রাস্তাটা তাড়াতাড়ি করার জন্যে।
মুখ্যমন্ত্রী রাস্তা তৈরি করবেন বলেছিলেন পথশ্রী। খোঁজ নিয়ে দেখুন তো একবার, বর্ধমান জেলায় পথশ্রীর কাজ যে ঠিকাদাররা করেছিলেন তারা পেমেন্ট পেয়েছেন কিনা। যে পিচ দিয়েছিলেন, যে ইট দিয়েছিলেন, স্টোন চিপস দিয়েছিলেন, বালি দিয়েছিলেন, তারা কেউ পেমেন্ট পাচ্ছে না। আজকে পথশ্রীর কাজ বন্ধ হয়ে গেছে। এই সরকারটা বলছি তো খেলা এবং মেলার সরকার। দু হাজার ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এদিকে বন্দর এলাকার বিভিন্ন রাস্তা নিয়ে কলকাতা বন্দর কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, বন্দর কর্তৃপক্ষ বত্রিশটি রাস্তা দেখভাল করে। বেশিরভাগ রাস্তা কংক্রিটের ব্লক দিয়ে মেরামত করা হয়েছে। এরই সঙ্গে এই রাস্তাগুলি দশ বছরের জন্য রক্ষণাবেক্ষণও করা হবে। তিনটে রাস্তা খুব ভালো অবস্থায় আছে। মাঝেরহাট ব্রিজ বিপর্যয়ের পর থেকে তারাতলা রোড রক্ষণাবেক্ষণ করে পিডব্লিউডি। অন্য রাস্তা মেরামতির জন্য পঁচিশ কোটি টাকার ফ্লোটেড টেন্ডার ডাকা হয়েছে। বর্ষার পর সেই মেরামতির কাজ শুরু হবে। তার আগে পর্যন্ত জরুরি ভিত্তিতে খারাপ রাস্তা যানবাহন চলাচলের উপযুক্ত করে দেওয়া হবে। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP আনন্দ।